এই গাছ ভালো হইতেছে না, এই মানুষের নজরে আমার গাছ ভালো করে আমার পড়া দিতে হবে, না হলে এই মানুষের জ্বালায় আর আমার থাকা যাইতেছে না।
Wow.
সুমিরে তো অনেকদিন দেখি না, খুব দেখতে ইচ্ছে করতেছে। সুমিরে না দেখলে তো আমার আবার পেটের ভাত হজম হয় না। এখন যাই একটু দেখেই আসি, কেউ রে দেখি না, একটু সোনো টোনো মাখিয়ে নেই।
কি রে, আমার বাড়ির সামনে কে রে উকি ঝুঁকি মারে? তোর জন্য তাই যে আসি খাড়ায়, দাঁড়া যাইতেছি।
খাইছে রে শালার বুড়ো তো এইদিকেই আসতেছে, যাই আমি কাটিয়ে পড়ি। কাকা কাকা কাকা
আমার বাড়ির সামনে এসে উকি ঝুঁকি মারে কি দেখতেছিস?
কাকা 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 আমি কালার কালার ওই কালার দেখতেছিলাম।
আমার বাড়িতে তো আমি কালারে লাগাই নাই, তুই কালারের কি দেখতেছিস?
কাকা কেমন কেমন লাগতেছে, কেমন কেমন লাল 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 লাল। কাকা এই যে
আমারে কি পাগল ঠাপাও? তোদের জন্য আমার মাইয়াটা কলেজে যাইতে পারে না, তোদের জন্য আমার মাইয়াটা একটু ঘুরতে যাইতে পারে না। হের যদি আর বাড়ির সামনে দেখছি তোর ঠাং এক ডাঙে ঘুরে ঘুরে দিব। যা, এলাকার সব ছেলে পেলে আমার বাড়িতে আসি আড্ডা দেয়, হের আজকে থেকে আমার পড়া দিতেই হবে।
যাক, সুমির একটু দেখে আসি সাইকেল নিয়ে। সুমির আবার না দেখলে আমার দিন কাটে না। সুমির এক নজর দেখার জন্য সাইকেলটা তাড়াতাড়ি যাই একটু দেখে আসি। এত সুমির পিছনে আমি টাইম দেই, সময় দেই, সুমি একটা দিকে দিনেও আমার দিকে একটু তাকায় না। এত ভালোবাসি সুমির, সুমি তো আমার দিকে একটু তাকাইতো তাহলে তো নিজের অনেক ধন্য মনে হইতো। কি সুমির এত ভালোবাসি, তাও সুমি আমার একটু দিক তাকায় না। দেখি আজকে তাকায় নাই, সেই উদ্দেশ্যে যাই। ওই তো সুমিকের বাড়ি, সুমি তো দেখা যায় না। সুমি কি ঘুম থেকে উঠিছে নাকি? এত সকাল সকাল আলাম না, সুমির তো দেখা যায় না। দেখি বাড়ির সামনে যাইয়ে সাইকেল নষ্ট করার অভিনয় করে দেখতে পাবো সুমির, তারপর দেখা যায় না সুমির। সুমিকের বাড়ির সামনে তো চলে আসি, কেউ আবার দেখে ফেললো নাই। কই দেখি না তো, সুমি কি বাড়ি টাড়ি নাই নাকি? হ্যাঁ দেখি না। কেউ যদি আমার দেখে তাহলে তোমার বিপদ হয়ে যাবে না। দেখ আমি সাইকেল কান ঠিক করি, ঠিক করার অভিনয় করি, আর নাহলে বুঝে ফেলবে।
কিরে ওই লোক আবার আমার বাড়ির সামনে কি করে দেই তো। কিরে সাইকেল আবার থুইছে, থুইয়া আবার ফির আমার বাড়ির দিকে নজর দেয়, দেই তো কি।
চাচা তো এইদিকে আসতেছে রে, সাইকেল কান মনোযোগ দিয়ে তাড়াতাড়ি করে সারি।
এই তুই এনে সাইকেল ফেলায় কি করিস? আবার আমার বাড়ির দিকে উকি ঝুঁকি মারিস?
না কাকা, আমার সাইকেল কানে একটু ডিস্টার্ব, তাই সারতেছি কাকা।
আগে তুই আমার বাড়ির সামনে থেকে সাইকেলটা সরা, সরা, সরা সাইকেল নে, নে সাইকেল।
চাচা আপনি তো জানি না যা, আমি তো জানি না যে আপনাদের বাড়ি এনে মায়া ছেলে আছে, তাহলে তো সাইকেল আর নষ্ট হয় না, এটা গাড়ি।
তোদের জন্য আমার মাইয়া বা কলেজে যাইতে পারে না, তোদের জন্য আমার মাইয়া কলেজে যাইতে পারে না, বাড়ির সামনে বেড়াইতে পারে না, কিছু করতে পারে না। তোরা তোরা সবসময় খালি আড্ডা মারিস আমার বাড়ির সামনে, বেয়াদব ছেলে পেলে কোথাকার।
কি রে ব্যাপার, আজকে তো একবারও দেখলাম না সুমি কোথায় গেল? হয়তো বাসার ভিতরে থাকতে পারে। যাই হোক, না এ যে আজকে কতবার আসলাম আর গেলাম, সুমির তো একবারও দেখা পেলাম না। বুঝতে পারছি না কি হলো সুমির। আমি আমার মনে হয় ওরে হয়তো ঘরের ভিতরে কোথাও আটকে রেখেছি। আমি কিছুই বুঝতে পারছি না কি করি। হ্যাঁ পাইছি, সিনেমায় দেখেছি নায়িকারে যদি ঘরের ভিতরে আটকে রাখে তাহলে নায়ক নায়কে যদি গান ধরে, যেভাবে হোক নায়িকা ছুটে তার নায়কের কাছে চলে আসি। আমি আমার সুমির জন্য এখানেই গান শুরু করব। আর আমার গান শুনলে আমি নিশ্চিত ও যেখানেই থাকুক, ঘরের ভিতর যদি বন্দি থাকে তাহলে ওই তালা ভেঙে ও আমার কাছে ছুটে আসবেই, এছাড়া আমার কোনো পথ নাই। সুমি রে সুমি, এই মনটা কাইরা নিলা তুমি, সুমি রে সুমি, এই মনটা কাইরা নিলা তুমি, ও আমার প্রাণ প্রিয় সুমি, তোমায় ছাড়া বাঁচি না আমি, ও আমার প্রাণ প্রিয় সুমি, তোমায় ছাড়া বাঁচি না আমি,
কে রে আমার বাড়ির সামনে আসি আমার মাইয়ের নাম লইয়া গান গায়? দেহি তো আজ দেহি, দাঁড়া তোর আজ গান ছুটাইতেছি, দাঁড়াই।
এই মনটা কাইরা নিলা তুমি। আয় রে, এ তো সুমির আব্বা মোটা এক বাঁশ নিয়ে দৌড়াইতেছে। কি ব্যাপার? আসার কথা সুমি, আসতেছে সুমির আব্বা। এখানে তো আমার থাকা ঠিক হবে না, আমি যাই।
তুই আমার বাড়ির সামনে আসি আমার মায়ের নাম লইয়া গান কইস?
কাকা, সুমি আপনার মেয়ে? আরে আমি তো জানি না। তা সুমি কি আপনার কাছে কি আমার কথা কিছু কয়নি কি কাকা?
তা ওরে তোরে কইতেছি দাঁড়া, শালা গরুর মতো মানুষকেও পিটিয়ে আমার বাড়ির সামন থেকে সরানো যাইতেছিস না।
আরে কাকা,
না এর একটা কিছু করতে, মেয়ে তো আর ঘরে রাখা যাবে না, কালকে আমার মেরে বিয়ে দিতে হবে।
আল্লাহ রক্ষা করছে, আর একটু হইলে তো সুমির আব্বা তো আমার মাইরেই ফেলাইতো। কোন রকমের বেঁচে আছি।
আরে ভাইস্তে কি খবর?
কে কাকা?
এ আইও আমার বাড়িতে আইসো, গল্প করি।
হঠাৎ করে বুঝতে পারলাম না, যত্ন বাড়িয়ে গেল, বিষয়টা তো বুঝলাম না। তুই কোনো খারাপ মতলব আছে চাচা, ওইখানে যাওয়া যাবে না। চাচা তো আমার কাজ আছে, যাই।
এ ভাইস্তে, এ দাঁড়া দাঁড়া, এ ভাইস্তে, এ আয়, তোরা যার জন্য আসিস সে আর আমার বাড়ি নাই, তার বিয়ে দিয়ে দিছি।
কাকা
আয় এক কাপ চা খাইয়া যা হচ্ছে।
সুমির বিয়ে হয়ে গেছে কাকা?
হ্যাঁ ভাইস্তে, হ্যাঁ।
হ্যাঁ
আবার ঝিম লাগলো কে বুঝি না কিছু। হ্যাঁ এ ভাইস্তে, ভাইস্তে
হ্যাঁ কাকা আমার মাথাটার ভিতরে কেমন ঘুরাচ্ছে কাকা, আমার কাকা আমার মাথাটা কেমন ঘুরাচ্ছে।
আয়, তোরা পানি টানি দিয়ে যাই, ভালো লাগবে।
পানি ঠিক আছে কাকা, তাই চলেন যাই।
আয় আয়।
বহুত ঘুরেছি, আর ঘোরার সময় নেই। এখন ডাইরেক্ট সুমির বাবার কাছে যাই সুমির বিয়ের কথা কব, আর ঘোরাঘুরির সময় নেই, এখন যাই ডাইরেক্ট। কাকা আপনি এদিকে আসেন, আমার সাথে একটা কথা আছে।
তা কি কবি ক, অন্থেই ক, আমার দেখতেছিস না আমি কাজ করতেছি?
আর কাকা এদিকে এলে একটু কথা, আমার কথাটা ইমার্জেন্সি কথা আর কি।
না আমি ওদিকে ওদিকে যাইতে অনেকেই ক।
নিজের বিয়ের কথা নিজে কেমনে কই না, মানে চাচা।
ও বাপু, তুমি যার জন্য আইছো তা বলে আর লাভ নাই, সুমির বিয়ে হয়েছে, তুমি এখন যাও বাপু।
হ্যাঁ সুমির বিয়ে হয়ে গেছে?
দেখুন দি বাপু, আবার ফির মাথা ঘুরে উল্টি পড়ে নাকি।
হ্যাঁ
দেখুন, এই তুমি বাড়ি যাও, ঘুমাও যাও, ঘুমাও যাও। আরে ভাইস্তে, এ ভাইস্তে, ভাইস্তে দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ কাকা, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ভাইস্তে। আচ্ছা, ও তোমার দেখা হইলো, ভালো হইলো। তা তুমি একটা কথা শুনছো নি?
কি কাকা? আমি তো কিছু শুনিনি।
তা ওই আমার মেয়ে সুমি আছে না, তা তুমি তুমি যে আগে আমার বাড়ির সামনে দিয়ে ধেই ধেই করে গান গাইতে গাইতে গাইছিলে আমার মেয়ের নাম দিয়ে, তার তো বিয়ে হয়ে গেছে গা ভাইস্তে।
হ্যাঁ সুমি, হ্যাঁ তা কি হয়েছে? হ্যাঁ কাকা সত্যি সত্যি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ
হ্যাঁ কাকা, তুমি আমার কি সময় শুনাইলে?
হ্যাঁ।
তুমি ওর থেকে একটা চাকু দিয়ে তুমি আমার বুকের ভিতরে একে ঢুকিয়ে দিতে, তারপরও কাকা আমা মেনে নিতে পারতাম, কিন্তু তুমি এ কি কথা শুনাইলে কাকা? কাকা তুমি এ কি কথা শুনাইলে কাকা?
ভাইস্তে ভাইস্তে কি হইলো ভাইস্তে? ভাইস্তে হে আমার বাড়ির সামনে এসে এটে একবার উল্টি পড়ে, আবার এটে একবার মাথা ঘুরে উল্টি পড়ে, এই ফিরে আসি উল্টি পড়লো। হ্যাঁ দেখো তো বাপু, আমার জ্বলন, আমার মেয়ের বিয়ে দিছি, আমার বিপদ মুক্ত হচ্ছি, এই বিপদ গুলো আবার ফির বাজে বিপদ গুলো আমার মা ঘাড়ে এসে উঠছে।
সাবধানে যাও, বাড়িতে যা মাথায় ভরণ দিয়ে ফ্রিজ থেকে পানি বের করে খাইও।
ঠিক আছে কাকা, তুমি যাও, আমি ধীরে ধীরে বাড়ির দিকে আসি, মাথাটা ঠিক করে আসি।
যাও।
এখন তো আমার শেষ, আমার যার নিয়ে স্বপ্ন দেখতাম আমি, সে শেষ হয়ে গেছে। আমার প্রাণ পাখি সেই সুমি যখন চলে গেছে, এখন আমি কি করব? এখন আমার কষ্ট দুঃখ ছাড়া আর কিছুই নাই। এখন শেষ বিদায় জানিয়ে বলছি, ও সুমি, ও সুমি তুমি কোথায়? ও সুমি, ও সুমি তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারিনি তোমায় ভুলে যেতে। ও সুমি, ও সুমি তুমি কোথায়? ও সুমি, ও সুমি তুমি কোথায়?